2026 রাজার বছর। আর এই রাজার বছরে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে আনতে চলেছে বিশেষ কিছু প্রাপ্তি যোগ। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। সংখ্যাতত্ত্বের বিচার অনুযায়ী 2026 সাল হচ্ছে রাজার বছর। কেন? তার কারণ হচ্ছে সংখ্যাতত্ত্বের বিচারে প্রত্যেকটি ডিজিটকে যোগ করতে হয়। তাহলে এখানে 2 + 0 + 2 + 6 = 10, 10 মানেই হচ্ছে 1। জ্যোতিষশাস্ত্রে 1 রবি অর্থাৎ সানকে রিপ্রেজেন্ট করে এবং সান বা রবি হচ্ছে গ্রহের রাজা। সুতরাং বলা যেতেই পারে 2026 সাল রাজার বছর। আর এই রাজার বছরে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে দেবগুরু বৃহস্পতির কৃপা সেটি অধিক মাত্রায় পড়তে যাচ্ছে। কোন কোন ক্ষেত্রে আপনি এগিয়ে যেতে পারবেন, আপনার কাছে কি ধরনের সুযোগ আসবে, এক এক করে আমি সবিস্তারে বর্ণনা করার চেষ্টা করব। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমেই দেখুন, বর্তমান সময়ে অর্থাৎ 2026 সালের শুরু থেকেই 152 দিন অর্থাৎ 2 জুন 2026 পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করবে। মিথুন রাশি মানেই হচ্ছে কুম্ভ রাশির সাপেক্ষে পঞ্চম ঘর। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অত্যন্ত পজিটিভ রেজাল্ট দেয়, এটি কিন্তু শাস্ত্রে উল্লেখ রয়েছে। প্রথমত যারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমানে মনোসংযোগ করার ক্ষমতা সেটি অনেক বেশি ইনহ্যান্স হয়ে যাবে। যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত তাদের রেজাল্ট সেটি কিন্তু আশানুরূপ হওয়ার জায়গা সেটি বর্তমানে দেখতে পাওয়া যায়। সুতরাং যে সমস্ত কুম্ভ রাশি লগ্নের মানুষজন হায়ার স্টাডির সাথে যুক্ত রয়েছেন, আপনারা কিন্তু একাগ্রতা এই বিষয়টাকে একটু ধরে রাখুন। রেজাল্ট নিয়ে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যতটা পরিশ্রম করবেন ততটাই রেজাল্ট কিন্তু 100% পাবেন, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে থেকে আপনার শিক্ষার জায়গাটাকে আলোকিত করছে বর্তমান সময়ে। সুতরাং এই জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। 2 নম্বর হচ্ছে 5 নম্বর ঘর থেকে আমরা ইনভেস্টমেন্ট এই বিষয়টির বিচার করে থাকি। যারা ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম রয়েছে এই 152 দিন। ইনভেস্ট বলতে শেয়ার মার্কেট বলুন, মিউচুয়াল ফান্ড বলুন, এসআইপি বলুন বা লামসাম বলুন, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট বর্তমানে আপনারা সঠিক ফান্ড এটি চুজ করতে পারবেন, এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। 95% মানুষজন শেয়ার মার্কেট থেকে খুব একটা অর্থ লাভ করতে পারে না। মাত্র 5% এরূপ মানুষ রয়েছে যারা শেয়ার মার্কেট থেকে ভালো অর্থ উপার্জন করতে পারে। তারা উপযুক্ত সময়ে সঠিক ফান্ড চুজ করে এবং সেই জায়গায় ইনভেস্ট করতে পারে। কুম্ভ রাশি লগ্নের মানুষদের জন্য কিন্তু এই 152 দিন গোল্ডেন অপরচুনিটি হিসেবে রয়েছে। দেবগুরু বৃহস্পতি বর্তমানে আপনাদেরকে সঠিক ফান্ড চুজ করার ক্ষেত্রে অনেক বেশি পজিটিভ রেজাল্ট দেবে। তাই যারা এসআইপি শুরু করবেন বলে মনস্থ করছেন বা শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। 3 নম্বর যে জায়গায় দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিতে যাচ্ছে সেটি হচ্ছে প্রেমের ক্ষেত্র। কুম্ভ রাশি লগ্নের মানুষরা কিন্তু প্রেমের প্রতি অত্যধিক ডেডিকেটেড, তারা কিন্তু অত্যন্ত বিশ্বাসভাজন, কিন্তু তাদের লাইফ পার্টনার তারা কিন্তু অনেক সময় তাদেরকে সঠিক মূল্যায়ন করতে পারে না বা তারা কিন্তু কুম্ভ রাশির ছেলে বা মেয়েকে অ্যাভয়েড করতে শুরু করে দেয়। প্রেমের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকা এরা কিন্তু অনেক বেশি ডেডিকেটেড হয়ে থাকে, একজনের প্রতি বিশ্বাস রাখতে পারে। আর বর্তমান সময়ে যেহেতু দেবগুরু বৃহস্পতি পঞ্চমভাবে রয়েছে, আপনাদের নতুন পার্টনার যদি বর্তমান সময়ে আসে সে কিন্তু আপনাকে ঠিকঠাক বুঝতে পারবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয়ত, যাদের প্রেমের ক্ষেত্রে কিছুটা টালবাহানা বা অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছেন, এই জায়গাটাতে কিন্তু আপনাদের পজিটিভিটি আসবে। পরস্পর পরস্পরের প্রতি আনুগত্য এটি কিন্তু বর্তমানে ইনহ্যান্স হতে যাচ্ছে। পরস্পর পরস্পরের প্রতি বিশ্বাস সেটি কিন্তু বর্তমানে ধরে রাখতে পারবেন। তাহলে প্রেমের ক্ষেত্রে শুভ রেজাল্ট সেটি কিন্তু আপনারা আশা করতে পারেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন বিবাহ হয়ে গেছে অথচ সন্তান হয়নি, যে কোনো ইস্যু হতে পারে, আপনারা মেডিকেল চেক আপের মধ্যে রয়েছেন, তো বর্তমান সময় হচ্ছে সেটাই যখন আপনারা আবার ট্রাই করতে পারেন। কারণ দেবগুরু বৃহস্পতি পঞ্চম ভাবে রয়েছে, পঞ্চম ভাব থেকে কিন্তু সন্তানের বিচার করা হয়। সুতরাং এই জায়গাতে কিন্তু নতুন সন্তান প্রাপ্তির জায়গা সেটি কিন্তু কুম্ভ রাশি লগ্নের জাতকের মানুষের জীবনে আসতে চলেছে। সুতরাং আপনারা ট্রাই করতে পারেন। 5 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করবেন সেটি হচ্ছে সন্তানের সাফল্য বর্তমান সময়ে আপনাদের মনে প্রফুল্লতা তৈরি করে দিতে পারে। আপনার সন্তান দীর্ঘদিন ধরে কোনো একটা জায়গায় চেষ্টা করছে, বারবার পরিশ্রম করছে, কিন্তু রেজাল্ট আসেনি, বাট এই 152 দিনের মধ্যে সন্তানের কাছ থেকে কোনো সুখবর সেটা কুম্ভ রাশির মানুষ আশা করতে পারে। সেটা সন্তানের চাকরি প্রাপ্তি হতে পারে, ভালো রেজাল্ট হতে পারে, বিদেশ গমন হতে পারে, বিবাহ হতে পারে, যা হোক কিছু একটা হতে পারে। আলটিমেট সন্তানের কাছ থেকে পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা বা আনন্দদায়ক খবর পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু বর্তমান সময়ে দেখতে পাওয়া যায়। 6 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটা হচ্ছে হঠাৎ প্রাপ্তি বা ফাটকা অর্থ পাওয়ার একটি যোগ, সেটি কিন্তু কুম্ভ রাশির মানুষের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। 5 নম্বর ঘর থেকে কিন্তু লটারি, ফাটকা এই সমস্ত কিছুর বিচার হয়ে থাকে। আর এই জায়গাতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছে। যদিও দেবগুরু বৃহস্পতি সরাসরি ফাটকা অর্থের সাথে সম্পর্ক তৈরি করে না, কিন্তু দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবের অধিপতি, অর্থাৎ মকর, মাফ করবেন, মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি।
কুম্ভ রাশি সাপেক্ষে মীন রাশি হচ্ছে 2 নম্বর ঘর, যেখান থেকে আমরা অর্থের বিচার করি। সুতরাং 5 নম্বর ঘরে বৃহস্পতি হঠাৎ করে আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু তৈরি করছে। এই যে আকস্মিক অর্থ প্রাপ্তি, সেটা যে শুধুমাত্র লটারি থেকে হতে পারে এইরূপ নয়, যে কোনো জায়গা থেকেই হতে পারে। সুতরাং ফাটকা অর্থ পাওয়ার জায়গা সেটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে তৈরি হয়ে রয়েছে। 7 নম্বর যে জায়গায় কুম্ভ রাশি অত্যন্ত পজিটিভ রেজাল্ট আশা করতে পারে সেটি হচ্ছে গুড লাক। বর্তমানে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি তুলা রাশির উপর পড়ছে। কুম্ভ রাশি সাপেক্ষে 9 নম্বর ঘর, 9 নম্বর ঘর মানেই হচ্ছে ভাগ্যস্থান। যারা দীর্ঘদিন ধরে কোনো একটি বিষয় প্রাপ্তির জন্য গভীর মনোনিবেশের সাথে সাথে কঠোর পরিশ্রম করে চলেছেন, অথচ 1 নম্বর 2 নম্বরের জন্য রেজাল্ট আসছে না, তাদের কিন্তু বর্তমানে পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। সুতরাং গুড লাক এখন আপনাদের সাথ দেবে। আর একটা কথা আপনারা প্রত্যেকেই আমার সাথে একমত হবেন, চেষ্টা বা পরিশ্রম এটি 100% প্রয়োজন, কিন্তু যদি সামান্য লাক বা ভাগ্যের সাহায্য না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনার পরিশ্রম 100% রেজাল্ট সবসময় আনতে পারে না। সুতরাং এই জায়গাতে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনার ভাগ্যস্থানে পড়ায় ভাগ্য আপনার সাথ দেবে, এটা আপনারা আশা করতে পারেন। দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশি সাপেক্ষে অত্যন্ত যোগকারক গ্রহ। সে 1 নম্বর হচ্ছে দ্বিতীয় ভাব, যেখান থেকে সেভিংস, অর্থ এই বিষয়টির বিচার করা হয়, আর একাদশ ভাব যেখান থেকে সার্বিক সফলতা এই বিষয়টির বিচার করা হয়। এইখানেও একটি গ্রহ আপনার পঞ্চম ভাবে অর্থাৎ কোন স্থানে অবস্থান করছে, সুতরাং বর্তমানে আপনার ড্রিম বা স্বপ্ন সেটি বাস্তবায়িত হতে পারে। এই যে ড্রিম বা স্বপ্ন বাস্তবায়িত হতে পারে এটা আমি বললাম, এটার জন্য আপনাদের সঠিক পরিকল্পনা যেমন দরকার ঠিক সেই রকম পরিশ্রম সেটারও প্রয়োজনীয়তা রয়েছে। আপনারা যদি পরিশ্রম করেন সেক্ষেত্রে এখন 100% ভাগ্য আপনার সাথ দেবে, এ বিষয়ে কোনোরূপ ডাউট নেই। একটা কথা খেয়াল রাখবেন, পরিশ্রমের কোনো বিকল্প হয় না, পরিশ্রম করতে হবে, পরিশ্রমের রেজাল্ট আপনারা পাবেন বর্তমান সময়ে। 8 নম্বর যে জায়গায় আপনারা অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে যাচ্ছেন সেটি হচ্ছে বর্তমানে আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার বাবার সাপোর্ট, এটি 100% আপনাকে অনুপ্রাণিত করতে পারে। আপনি কোনো বিজনেস করতে চাইছেন, আপনার প্রপোজাল রয়েছে বাট ফান্ডিং দিচ্ছে না, বা আপনার প্রপোজাল আপনার বাবা বিশ্বাস করছে না, এইরূপ পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে। কিন্তু বর্তমানে এমন গ্রহযোগ তৈরি হয়ে রয়েছে বা বৃহস্পতি পঞ্চম ভাবে থেকে নবম ভাবে দৃষ্টি দিচ্ছে, যেখান থেকে বাবার বিচার করা হয়। এখন কিন্তু আপনি আপনার প্রপোজাল আপনার বাবার কাছে রাখলে সে সহমত হবে, অর্থাৎ ফান্ডিং সেটা কোনো না কোনোভাবে আপনি জোগাড় করতে পারবেন, যা ইন ফিউচার আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে।
9 নম্বর, বর্তমান সময়ে কিন্তু আপনাদের আধ্যাত্মিক সচেতনতা এটি বৃদ্ধি পেতে পারে। স্বাভাবিকভাবেই কুম্ভ রাশির মানুষজন কিন্তু ভীষণ রকম পরোপকারী হয়। শনির জাতক হওয়ার জন্য এদের মধ্যে হেল্প করার মানসিকতা এবং পরিষ্কার মন, এই দুটিই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়। আর বর্তমানে এই দুটি গুণ অনেক বেশি মাত্রায় থাকবে এ বিষয়েও কিন্তু কোনোরূপ ডাউট নেই। 10 নম্বর যে জায়গায় আপনারা পজিটিভ রেজাল্ট পেতে পারেন সেটি হচ্ছে বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের একাদশ ভাবের উপর পড়ছে, যে জায়গাটি আমি একটু আগেই আলোচনা করলাম। আপনারা যে পরিকল্পনা বা যে স্বপ্ন দেখে এসছেন সেই স্বপ্ন বাস্তবায়িত হবার সময় সেটি কিন্তু এখন। আমরা অনেক সময়ে বিভিন্ন ধরনের পরিকল্পনা করে থাকি। হতেই পারে আপনি ভালো বাড়ি বানাবেন বলে মনস্থ করে রেখেছেন, দীর্ঘদিন ধরে বাড়ি করব করব করছেন কিন্তু করতে পারছেন না, ওটাই আপনার ড্রিম, ওটাই আপনার স্বপ্ন। তাহলে সেই স্বপ্ন এখন বাস্তবায়িত হতে পারে। হতেই পারে আপনি স্বপ্ন দেখেছেন যে কোথাও ফ্যামিলিকে নিয়ে ট্যুরে যাবেন, দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছেন কিন্তু কোনো না কোনো একটি বাধার মধ্যে চলে আসছেন। বর্তমানে কিন্তু সেই বাধা দূর হতে পারে, আপনার মনের ইচ্ছা সেটি পূরণ হতে পারে। হতেই পারে আপনি মনে মনে স্থির করে রেখেছেন একটা ভালো বাজেটের গাড়ি কিনবেন, আপনার কাছে অর্থ সেটাও রয়েছে, কিন্তু কোনো না কোনো ইস্যু চলে আসায় আপনার সেই স্বপ্ন এতদিন পূরণ হয়নি। এখন কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়িত হবার মতন সময় সেটি তৈরি হয়ে রয়েছে। অর্থাৎ আলটিমেট বর্তমানে এমন সময় রয়েছে দেবগুরু বৃহস্পতির কৃপায়, যা আপনি সঠিক পরিকল্পনা করে থাকলে সেই পরিকল্পনার 100% রেজাল্ট সেটি আপনারা আশা করতে পারেন। আপনার বড় দাদা বা বন্ধুর কাছ থেকে ভালো অর্থ বা ভালো সুযোগ সেটিও কিন্তু আপনার কাছে আসতে পারে। সবসময় অর্থের দ্বারাই যে মানুষ উপকৃত হয় এইরূপ নয়। আপনার বন্ধু বা আপনার দাদা আপনাকে এমন কোনো স্কোপ বা এমন কোনো জায়গার সন্ধান দিল যেখানে গিয়ে আপনি আপনার কেরিয়ারকে বুস্ট করতে পারলেন। তাহলে আলটিমেট কুম্ভ রাশির জাতক জাতিকারা কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় এই 152 দিন বিভিন্ন দিকে পজিটিভ রেজাল্ট আশা করতে পারে। তবে হ্যাঁ, ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কতটা মজবুত অবস্থায় রয়েছে তার উপর নির্ভর করবে এই পজিটিভ রেজাল্টগুলি আপনি কতটা পাবেন। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন অসংখ্য ধন্যবাদ। ব্যক্তিগতভাবে নিজেদের জন্মকুণ্ডলী বিচার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।